Friends, welcome to G S Highlights. স্বাগত জানাই আবার নতুন এক ভিডিওতে। আজকে আমরা দেখব রাষ্ট্রপতি। তো এই নোটসটা যদি তোমরা কালেক্ট করতে চাও, তাহলে তোমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে GS Highlights, সেখান থেকে এই নোটসটা পেয়ে যাবে। আর বাকি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এটা নতুন ইউটিউব চ্যানেল এবং এখানে দুর্দান্ত GS এর ভিডিও, যা তোমাদের প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামের জন্য সাহায্য, যে কোনো এক্সামিনেশনে Polity কোশ্চেন তোমাদের ইজিলি ক্র্যাকড হবে যদি তুমি এই সিরিজের ভিডিও সমস্ত দেখতে থাকো। টু the point এবং রেলিভেন্ট রেলিভেন্ট কন্টেন্ট এবং টু the point content প্রত্যেকটা ভিডিওতে ডেলিভার করা আছে। তো দেখতে থাকো এবং পড়তে থাকো আর সহজেই কোশ্চেন ক্র্যাকড করতে থাকো। তো চলো আজকে শুরু করি প্রেসিডেন্ট। তো সংবিধানের আর্টিকেল ফিফটি টু থেকে আর্টিকেল সিক্সটি টু পর্যন্ত ভারতের রাষ্ট্রপতির কথা বলা হয়েছে। আর্টিকেল ফিফটি টু বলা হয়েছে, "There shall be a President of India." ভারতে একজন রাষ্ট্রপতি থাকবেন, যেটা মার্কিন যুক্তরাষ্ট্র যে রাষ্ট্রপতি আছে সেখান থেকে নেওয়া হয়েছে কনসেপ্টটা। তারপরে দেওয়া হয়েছে আর্টিকেল ফিফটি থ্রি, ইউনিয়ন গভর্নমেন্টের কার্যনির্বাহী প্রধান, হেড অফ এক্সিকিউটিভ ইউনিয়ন হচ্ছেন রাষ্ট্রপতি। এখানে বলে রাখি, রাষ্ট্রপতির ধারণাটা নেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, কিন্তু রাষ্ট্রপতির যে পাওয়ার, যে ক্ষমতাটা, সেটা আমাদের ব্রিটেনের যিনি রাজা আছেন তার তার সমসাময়িক। অর্থাৎ তিনি হচ্ছেন ফর্মাল হেড বাই ল, তিনি হচ্ছেন de jure head, not de facto. De facto head হচ্ছেন প্রধানমন্ত্রী। অর্থাৎ রিয়েল পাওয়ারটা, এক্সিকিউটিভের যে এক্সিকিউটিভের যে রিয়েল পাওয়ারটা, সেটা আছে প্রধানমন্ত্রীর হাতে। তিনি হচ্ছেন ঔপচারিক একজন প্রধান, বাই ল তিনি হচ্ছেন ফর্ম্যাল একজন প্রধান রাষ্ট্রপতি। তারপর আর্টিকেল ফিফটি ফোর, ফিফটি ফোরে নির্বাচন প্রক্রিয়া, নির্বাচনের কথা বলা হয়েছে যে কিভাবে রাষ্ট্রপতিকে নির্বাচন করা হবে। তো এটা হচ্ছে কারা কারা অংশগ্রহণ করতে পারবেন নির্বাচনে? যারা elected member of Lok Sabha and Rajya Sabha, অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভায় রাজ্যসভায় যারা ইলেক্টেড হয়েছেন, নমিনেটেড নয়, তারা এই রাষ্ট্রপতির ইলেকশনে অংশগ্রহণ করতে পারবেন। আর কারা পারবেন? Elected member of the state legislature. State legislature অর্থাৎ রাজ্যের যে বিধানসভা রয়েছে, তাদের যে ইলেক্টেড মেম্বাররা রয়েছেন, তারা রাষ্ট্রপতির নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। এবং elected member of the Delhi and Puducherry Legislative Assembly. Delhi এবং পুডুচেরি হচ্ছে ইউনিয়ন টেরিটরি, তো তাদের যারা তাদের বিধান সেখানে বিধানসভা রয়েছে, তো সেই বিধানসভায় যে ইলেক্টেড মেম্বার রয়েছেন, তারা এই নির্বাচনে, রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। Article fifty five Article fifty five রাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া। রাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়ার কনসেপ্টটা নেওয়া হয়েছে আয়ারল্যান্ড থেকে। তো proportional representative by the means of single transferable vote system এর মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচন হয়ে থাকে। এরপর হচ্ছে আর্টিকেল ফিফটি সিক্স, রাষ্ট্রপতির পদে থাকার মেয়াদ অর্থাৎ টার্ম, কত বছরের জন্য তিনি থাকবেন। তো তিনি পাঁচ বছরের জন্য থাকবেন রাষ্ট্রপতি। তারপর আর্টিকেল ফিফটি সেভেন, পুনর্নির্বাচনের যোগ্যতা। রাষ্ট্রপতি রি-ইলেকশনের জন্য এলিজেবল? ইয়েস, রাষ্ট্রপতি রি-ইলেকশন হবে, রাষ্ট্রপতি রি-ইলেকশনের জন্য এলিজেবল। যেমন ডক্টর রাজেন্দ্র প্রসাদ হচ্ছেন একমাত্র ভারতীয় রাষ্ট্রপতি যিনি দ্বিতীয়বারের জন্য রাষ্ট্রপতি হয়েছিলেন। আর্টিকেল ফিফটি এইটে বলা হয়েছে রাষ্ট্রপতির যোগ্যতা, কোয়ালিফিকেশন অফ the president. তো must be a citizen of India, ভারতের নাগরিক হতে হবে, পঁয়ত্রিশ বছর বয়স হতে হবে এবং তার লোকসভার সদস্য হওয়ার যোগ্যতা থাকতে হবে। আর কোনো রকম লাভজনক পদে থাকবেন না, অফিস অফ প্রফিটে তিনি থাকবেন না। আর্টিকেল ফিফটি নাইনে বলা হয়েছে রাষ্ট্রপতির দপ্তরের শর্তাবলী অর্থাৎ টার্ম। তো তা তিনি অবশ্যই লোকসভা অথবা বিধানসভার কোনো সদস্য হবেন না, কোনো সরকারি পদ দিয়ে তিনি থাকবেন না এবং তার বেতন এবং বাসভবন সেটা পার্লামেন্ট দ্বারা নির্ধারিত হবে। আর্টিকেল সিক্সটি আছে রাষ্ট্রপতির শপথ, অর্থাৎ রাষ্ট্রপতি তার পদের দায়ভার নেওয়ার আগে তাকে অবশ্যই শপথ গ্রহণ করতে হবে। তো এই রাষ্ট্রপতির শপথ কে করান? রাষ্ট্রপতির শপথ করান হচ্ছে Chief Justice of India, Supreme কোর্টের প্রধান জাজ রাষ্ট্রপতির শপথ গ্রহণ করান। আর্টিকেল সিক্সটি ওয়ানে রাষ্ট্রপতির ইমপিচমেন্টের কথা বলা হয়েছে, অর্থাৎ তিনি যদি কোনোভাবে ভারতের সংবিধানকে ভায়োলেট করেন তো সেক্ষেত্রে রাষ্ট্রপতির ইমপিচমেন্ট হয়, অর্থাৎ তাকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়। তো এটা বলা হয়েছে আর্টিকেল সিক্সটি ওয়ানে। এক্ষেত্রে পার্লামেন্টেই পার্লামেন্টে এটা ইনিশিয়েট করা হয় এবং টু থার্ড মেম্বার দ্বারা পার্লামেন্টের উভয় কক্ষে টু থার্ড মেম্বার দ্বারা বিলকে পাস করে প্রেসিডেন্টের ইমপিচমেন্ট করা হয়, অর্থাৎ তাকে পদ থেকে সরানো হয়। আর্টিকেল সিক্সটি টু, রাষ্ট্রপতির পদ শূন্য হলে নতুন নির্বাচন এবং নতুন রাষ্ট্রপতির মেয়াদকাল নির্ধারণ হয় আর্টিকেল সিক্সটি টু দ্বারা। অর্থাৎ কোনোভাবে রাষ্ট্রপতি মারা গেল অথবা তিনি রেজিগনেশন দিলেন অথবা তাকে ইমপিচ করা হলো, তো সেক্ষেত্রে রাষ্ট্রপতির পদ শূন্য হয়ে যায়। তো তখন তার ছ মাসের মধ্যে রাষ্ট্রপতিকে তার ছ মাসের মধ্যে রাষ্ট্রপতি নির্বাচন করা হয় এবং এই যিনি নতুন রাষ্ট্রপতি নির্বাচন হয়ে আসেন তিনি পরবর্তী পাঁচ বছরের জন্য রাষ্ট্রপতি থাকেন। তো এ হলো টোটাল আর্টিকেল ফিফটি টু থেকে সিক্সটি টু, যেখানে রাষ্ট্রপতির কথা বলা হয়েছে। প্রতি ভিডিওতে আমরা দেখব, ডিটেলসে আলোচনা করব রাষ্ট্রপতি সম্পর্কে, যা আমাদের পুরো কনসেপ্টটাকে ক্লিয়ার করে দেবে। আর এর জন্য তোমরা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। যদি কোনো রকম ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি প্রতিটা ডাউটকে সলভ করে দেবো। Thank you.